এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ক্যামেরা অপশনটি অন করবেন। সো অনেকের হয়তো ক্যামেরা অপশনটি চালু হচ্ছে না বা ক্যামেরাতে ঢুকতে পারতেছে না। সো আমি সরাসরি আপনাদের দেখাবো আমার ক্যামেরাতে প্রবেশ করে। সো আমি এই সমস্যাটিতে ভুগতেছিলাম। সো এই জায়গায় আমার ক্যামেরাতে ঢুকতে গেলে এই জায়গায় দেখুন আমার এই অপশনটি চালু হচ্ছে। এই যে ক্যামেরাতে ঢুকবো, এই জায়গায় আমার সেটিং, এই যে to use camera you need to allow the following permission in setting, মানে আমার সেটিং থেকে ক্যামেরা অপশনে গিয়ে কিছু সেটিং অন করতে বলতেছি, যে কারণে আমার এই সমস্যাটি হচ্ছে। কারণ আমার চাপাচাপিতে কিছু ভুল হয়েছে বা চাপাচাপির কারণে আমার কিছু ভুল হয়ে আছে বা সেটিং অফ হয়ে আছে, যে কারণে আমার ক্যামেরা অপশনটি এরকম দেখাচ্ছে। সো প্রথমে আপনি চলে যাবেন এই অপশনটি চালু করার জন্য বা ক্যামেরা ঠিক করার জন্য প্রথমে আপনি চলে যাবেন সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পর এই জায়গায় ক্লিক করবেন অ্যাপস। এই জায়গায় অ্যাপসে ক্লিক করার পর জায়গায় ক্যামেরা, ক্যামেরাতে যাওয়ার পর এই যে নোটিফিকেশনের নিচে আছে পারমিশনস, পারমিশনে ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পারবেন ক্যামেরা লাস্ট অ্যাক্সেসড, ক্যামেরাতে ক্লিক করবেন। ক্যামেরাতে ক্লিক করার পর এই জায়গায় আপনার don't allow আছে, যেটার কারণে আপনার অ্যালাউ হচ্ছে না বা আপনার ক্যামেরা অপশন চালু করার মতো আপনার পারমিশন করে দেওয়া এই জায়গায় নাই, তাই আপনার ক্যামেরাতে ঢুকাচ্ছে না। প্রথমে তো এখানে আপনি ক্লিক করবেন allow only while using the apps, মানে আপনি অ্যাপসটি অন করার জন্য বা অ্যালাউ বা পারমিশন দেওয়ার জন্য আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন। তারপর আপনি ব্যাকে নিয়ে চলে আসবেন। ব্যাকে নিয়ে আসার পর আপনি ক্যামেরা সেটিংয়ে বা ক্যামেরাতে প্রবেশ করবেন। ক্যামেরাতে প্রবেশ করা এই জায়গায় দেখুন আমার পুরোপুরি ক্যামেরাতে এখন প্রবেশ করা হচ্ছে। আগে কিন্তু আমার ক্যামেরাতে প্রবেশ করা হয় নাই, এখন আমার ক্যামেরাতে ক্যামেরাতে প্রবেশ করা করে নিয়ে যাচ্ছে। সো এভাবে আপনি সেটিংটি করে নিতে পারেন। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে আর কোথা থেকে ভিডিওটি দেখতেছেন একটু লোকেশনটা জানাবেন। দ্বিতীয়ত, আর চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।